হ্যালো বন্ধুরা, তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে এই নিউ মুনে আপনাদের জীবনে কি পরিবর্তন আসছে। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, দুটো পাইলেরই। আমি রিডিং শুরু করার আগে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আপনারা যারা পুরনো সাবস্ক্রাইবার বা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো জানেন যে আমরা new moon meditation করাই, new moon full moon meditation. তো এই নিউ মুনটা হচ্ছে, মানে এই অমাবস্যাটা হচ্ছে কৌশিকী অমাবস্যা, আশা করছি সকলেই জানেন। তো এই অমাবস্যায় যারা যারা আপনারা new moon meditation নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আর যারা মেডিটেশন নেন তারা তো জানেন আমাদের মেডিটেশন নেওয়ার প্রসেসটা কী আছে। আর যারা জানেন না তাদের জন্য আমি বলে দিই যে এই মেডিটেশন নেওয়ার জন্য আপনাদেরকে খুব সামান্য পে করতে হবে, তারপরে আপনারা মেডিটেশনটি পেয়ে যাবেন। তো যারা যারা মেডিটেশন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের লাস্ট কিছুদিন ধরে একটু ভিডিও টাইম বিকেলে হচ্ছে, মানে যেমন আপনারা এখন বিকেলে ভিডিওটি পাচ্ছেন। আশা করছি যে আমাদের ভিডিও আবার সেই সকালবেলা যাবে বা আবার আমরা একটা টাইমে ঠিকঠাক করে করতে পারবো। তো যাই হোক, আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই new moon আপনাদের জীবনে কি নিয়ে এলো বা কি পরিবর্তন ঘটছে নিউ মুনে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি বাকিটা রুনসে দেখব।
আপনাদের কারোর কারোর কোনো অফিসিয়াল কাজ হয়তো ডিলে হচ্ছে, সেটা খুব তাড়াতাড়ি হওয়ার চান্স আছে। মানে কোনো জায়গায় চাকরি রিলেটেড কিছু হতে পারে, বা আপনাদের কোনো ডকুমেন্ট কোনো জায়গায় সাবমিট করার ছিল, সেখান থেকে কিছু পাওয়ার কথা হয়তো ছিল। তো কোনো অফিসিয়াল কাজ যেটা আপনাদের অনেক দিন ধরে ডিলে হচ্ছে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার চান্স আছে, মানে এবার খুব তাড়াতাড়ি হবে। আপনাদের মধ্যে না একটা এই গ্রুপের স্পেশালি আমি বলবো যে আপনাদের মধ্যে একটা ধৈর্য আছে, মানে প্রচণ্ড আপনারা ধৈর্য ধরে রাখতে পারেন, প্রচণ্ড পেশেন্স আপনাদের। এবং কোনো কোনো ক্ষেত্রে আপনাদের একটু গ্রাউন্ডিংয়ে প্রবলেম হচ্ছে, মানে এটা আপনারা হয়তো বেশ অনেক দিন ধরেই নোটিস করছেন যে আপনারা গ্রাউন্ডিং হচ্ছেন, কিন্তু কোনো কোনো সময় আপনাদের খুব মেজাজ হারিয়ে ফেলছেন বা খুব অস্থির ভেতর ভেতরে হয়ে যাচ্ছেন। তো এটা আপনারা নোটিস করছেন হয়তো কিছুদিন ধরে, বা এই নিউ মুনের আগে বা এই new moon ফেজে আপনারা এটা ফিল করতে পারছেন। আমি দেখব, সরি, আপনারা প্রচণ্ড অস্থির হয়ে রয়েছেন। আপনাদেরকে একটু গ্রাউন্ডিং হতে বলছে, আপনাদের এনার্জি প্রচণ্ড অস্থির এনার্জি। আপনাদের ওসিডি মানে আপনারা খুব খুঁতখুঁতে, মানে সব কাজ আপনাদের পারফেক্ট হওয়া চাই। আপনারা মানে চাদর কুঁচকে থাকতে পারবে না, বা জায়গার জিনিস জায়গায় রাখাটা আপনারা খুব প্রেফার করেন। তো আগে আমি রুনসগুলো নিয়ে নেব, তারপর আমি একটা একটা করে আপনাদেরকে এক্সপ্লেন করব। গ্রুপ 1, আপনাদের এই new moon যেটা দিচ্ছে বা যেখান থেকে আপনারা যে ফেজটা দিয়ে এই নিউ মুনে যাচ্ছেন, সেটা হচ্ছে যে আপনাদের এনার্জি কিন্তু ব্যালেন্স নেই। যেটা প্রথমেই আমি আপনাদেরকে বললাম যে আপনারা কখনো কখনো গ্রাউন্ডেড থাকতে পারছেন, কখনো কখনো আপনারা এনার্জি মানে খুব রেগে যাচ্ছেন বা একদম চুপ করে যাচ্ছেন, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, এই ফেজটা দিয়ে কিন্তু আপনারা যাচ্ছেন। এবং এই গ্রুপের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কোনো একটা বড় কার্মিক সাইকেল আপনারা এন্ড করছেন এই নিউ মুনে, এবং আপনাদের এবং সেটা এই এন্ডটা কিন্তু প্রচণ্ড একটা মানে খুব বড় কিছু আপনারা শেষ করছেন। সেটা কোনো পার্সন হতে পারে, কোনো পার্সনের থেকে আপনারা হয়তো প্রপার মুভ অন করছেন, বা কোনো একটা সিচুয়েশন যেটা আপনাদের চাইল্ডহুড ট্রমা হয়ে থেকে গেছে, বা আপনাদের এমন কোনো স্মৃতি যেটা আপনারা হয়তো অনেক দিন ধরে চেয়েছেন ভুলে যেতে, ভুলে যেতে কিন্তু আপনারা ভুলতে পারেননি, বা যেটা আপনাদেরকে অনেক বেশি এফেক্ট করেছে আপনাদের ছোটোবেলায়, এরকম কোনো সিচুয়েশন বা কোনো পার্সনের থেকে কিন্তু আপনারা কমপ্লিটলি ডিট্যাচ হচ্ছেন এই নিউ মুনে। এবং আরও একটা জিনিস যেটা হচ্ছে যে আপনারা এখন মানে দর্শকের ভূমিকা পালন করছেন, সব কিছু দেখছেন, কিন্তু আপনারা এখন অ্যাকশন নেওয়ার মতন কিন্তু সিচুয়েশান নয়, বা আপনাদেরকে বলছে যে এখন অ্যাকশন নিতে না, আপনাদেরকে একটু স্থির থাকতে বলা হচ্ছে, একটু দেখতে বলা হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। এবং আপনাদের মধ্যে একটা কনফ্লিক্ট এনার্জি রয়েছে, মানে আপনারা কোনো পার্সনকে বা কোনো কাজের ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন না যে কী করবেন, মানে আপনাদেরকে একটা সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে, কিন্তু আপনারা কনফিউজড যে আপনারা ওই জায়গাটাতে কী সিদ্ধান্ত নেবেন। তো সেই জায়গাটা থেকে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু সময় নিয়ে একটু নিজের মতন করে বিষয়গুলোকে একটু ভাবতে শিখুন। এবং এই new moon আপনাদেরকে যেটা দিচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে একটা স্টেবিলিটি দিচ্ছে কেরিয়ারে। আপনারা কেরিয়ার নিয়ে অনেক বেশি সচেতন হবেন, কেরিয়ারে আপনারা এর পরে কী কী করবেন সেটা নিয়ে আপনারা এখন বেশি ভাববেন। এই গ্রুপের ক্ষেত্রে লাভ লাইফ নিয়ে আমি বলবো যে লাভ লাইফ কিন্তু এই নিউ মুনের পর থেকে আপনাদের লাভ লাইফ একটু প্রবলেম আসতে পারে, একটু ঝামেলা হতে পারে, বা ব্রেকআপ হওয়ার চান্সেস কিন্তু হাই রয়েছে। বা মানে ব্রেকআপ আমি বলবো না, মানে সেপারেশন হয়ে যাওয়া বা একটু টাইম নেওয়া, এই প্রসেসগুলো কিন্তু আপনাদের আসছে। আপনারা হয়তো কোনো জিনিস নিয়ে খুব এক্সাইটেড, মানে পুজো নিয়ে স্পেশালি কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, বা কোনো মানুষ আসছে এই পুজোতে, আপনার খুব ক্লোজ কোনো পার্সন যিনি হয়তো পুজোতে আসছে এবং তাকে নিয়ে আপনারা খুব ব্যস্ত এখন। পিঙ্ক শাড়ি আপনারা রিসেন্ট কিনেছেন বা কিনবেন বলে ভাবছেন, বা কাউকে গিফট করেছেন, বা কোনো পিঙ্ক কালারের কোনো জামা হতে পারে, শাড়ি হতে পারে, যেটা আপনাদের নয় রিসেন্ট খুব পছন্দ হয়েছে, নয় আপনারা কিনবেন ভাবছেন, এরকম কিছু একটা হতে পারে। আপনাদের মধ্যে একটা খুব সুন্দর মানে এই new moon আপনাদেরকে একটা ব্লেসিংস দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে ভালোবাসতে শেখাচ্ছে, নিজেদের যত্ন নিতে শেখাচ্ছে। আপনারা একটা সেলফ লাভ জার্নির মধ্যে দিয়ে কিন্তু যাবেন এই নিউ মুনে।
আপনারা যদি কোনো রিচুয়াল করতে চান, মানে কোনো রিচুয়াল আপনারা করবেন ভাবছেন বা এই নিউ মুনে স্পেশালি আপনারা কোনো রিচুয়াল করবেন ভাবছেন, এরকম কোনো রিচুয়াল যদি আপনাদের মনে থাকে বা সেটা নিয়ে যদি আপনারা কিছু ভাবেন, তাহলে এই রিচুয়ালগুলো আপনারা কিন্তু করতে পারেন। পিঙ্ক ক্যান্ডেল আপনারা জ্বালাতে পারেন, সেটা আপনাদের লাভ লাইফের জন্য বা সেলফ লাভের জন্য কিন্তু আপনারা পিঙ্ক ক্যান্ডেল ইউজ করতে পারেন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। Connect with your womb. আপনারা নিজের ফেমিনাইন সত্তার সাথে কানেক্টেড হবেন এই নিউ মুনে। এই গ্রুপে যারা যারা পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো এই নিউ মুন আপনাদেরকে যেটা শেখাবে সেটা হচ্ছে আপনাদের ম্যাসকুলাইন এবং ফেমিনাইন সত্তার ব্যালেন্স। এবং যারা যারা মেয়েরা রয়েছেন তাদেরকে আমি বলবো যে আপনারা নিজেদেরকে মানে সেই শক্তির রূপ হিসেবে নিজেদেরকে চিনতে পারবেন এবং আপনারা এটা মনে করবেন বা আপনারা এটা ফিল করবেন যে আপনিও পারেন, মানে আপনার মধ্যে যে এনার্জিটা রয়েছে, আপনার মধ্যে যে শক্তিটা রয়েছে বা আপনি যে প্রাণের সৃষ্টি করতে পারেন সেটা কিন্তু আর অন্য কেউ পারে না। তো আপনাদের ফেমিনাইন সত্তার কিন্তু একটা ব্যালেন্স চলছে বা চলবে এবং আপনাদেরকে বলা হচ্ছে যে নিজেদের ফেমিনাইন সত্তাটাকে একটু মানে প্রাণ খুলে বাঁচতে শিখুন বা এটাকে ফিল করুন। এটাতে লজ্জার কিছু নেই, এটাকে আপনাদেরকে ফিল করতে বলা হচ্ছে। ফ্লো লাইক ওয়াটার, এই কার্ডটাতে আমি এটাই আপনাদেরকে বলবো যে নিজেদের এনার্জিটাকে ফ্লো হতে দিন বা আপনারা আপনাদের এনার্জিটাকে অনেক বেশি করে ফ্লো হতে দিচ্ছেন। এবং এখানেও আমি একটা দেখুন, এই কার্ডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানেও কিন্তু একটা মেয়ে যে পুরো ভেসে বেড়াচ্ছে। তো আমি এটাই বলবো যে আপনাদের কিন্তু পুরো কমপ্লিটলি একটা মানে ম্যাসকুলাইন এবং ফেমিনাইনের ব্যালেন্স চলছে আপনাদের বডির মধ্যে বা আপনাদের এনার্জির মধ্যে, যেটা আপনারা হয়তো নোটিস করছেন বা আপনাদের হয়তো স্পেশালি যারা মেয়েরা রয়েছেন আপনাদের যাদের পিরিয়ড হয়েছে, আমি জানি না পিরিয়ড হঠাৎ করে আমার চ্যানেল হলো, সেইখান থেকে আমি বলছি যে আপনারা হয়তো ভাবছেন যে কোনো রিচুয়াল কী করে করব, বা আপনাদের মনের মধ্যে একটা ধারণা আছে যে না, পিরিয়ড হলে আমি কোনো রিচুয়াল করতে পারি না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে দেখুন, পিরিয়ড মানে হচ্ছে সেই সত্যি যেটার কারণে আমরা মেয়ে, তো এটাতে লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। তো সেই জায়গাটা থেকেই আমি বলবো যে এই পুরো টাইমটাকে আপনাদেরকে খুলে বাঁচতে বলা হচ্ছে। এবং যারা পুরুষ রয়েছেন, যারা এই রিডিংটি দেখছেন, তাদেরকে আমি বলবো যে একটা মেয়ের এই পিরিয়ড হওয়াটা কোনো লজ্জার বিষয় নয়। এই গ্রুপে হয়তো এরকম মানুষ রয়েছেন বা আপনাদের ফ্যামিলিতেও হয়তো এরকম কোনো মানুষ রয়েছেন যারা মেয়েদেরকে অনেক নিচু চোখে দেখে, যেখান থেকে হয়তো আপনাদের মধ্যে এই ভয় বা এই ভ্রান্ত ধারণাগুলো তৈরি হয়েছে। তো এই কমপ্লিটলি জায়গাটা থেকে কিন্তু আপনাদেরকে এই new moon ঠেলে বের করবে। বা আপনারা ওই বলে না যে একটা টাইমের পর আমরা শুধু নিজের জন্য বাঁচতে শিখি, তখন আর কারোর কোনো ভালো লাগা, সে কী চায় সেগুলো আমাদের কাছে ম্যাটার করে না, আপনাদের ক্ষেত্রেও সেটাই হবে। তো কমপ্লিটলি আপনারা কিন্তু এই মানে ম্যাসকুলাইন এবং ফেমিনাইন ব্যালেন্সের মধ্যে দিয়ে এই ফুল মুনে আপনারা যাচ্ছেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা new moon meditation নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই new moon আপনাদেরকে কি দিচ্ছে বা কি নিয়ে আসছে আপনাদের জীবনে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। তো এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যারা ওয়াটার সাইন। এই কানেরটাও ইনফ্যাক্ট একটা মাছের কানের, খুব সুন্দর কানের এটা, এটা আমাকে দিদি গিফট করেছিল। তো এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যারা ওয়াটার সাইন থেকে আছেন বা আপনারা নিজেদেরকে ওয়াটার এনার্জির সাথে অনেক বেশি কানেক্টেড করতে পারেন। আপনারা বেশিরভাগ জন আছেন যারা কোনো কিছু রিলিজ করেন ওয়াটারে, মানে আপনাদের মনে হয় যে ওয়াটারে রিলিজ করা আপনাদের সবথেকে বেশি কাজ করে। আপনারা খুব মনোযোগী, যে কোনো কাজ যখন আপনারা করেন আপনারা খুব মনোযোগ দিয়ে কাজ করেন। সেই জায়গাটা থেকে আপনারা এক চুলও নড়েন না যতক্ষণ না কাজটা কমপ্লিটলি শেষ হয়।
আপনারা খুব ডিসেন্ট পারসন এবং আপনাদের লাইফে রুলস খুব পছন্দ, মানে আপনারা রুলস রেখে টাইম ধরে খুব সুন্দর করে আপনারা কিন্তু কাজ করেন। এই গ্রুপের বেশিরভাগ মানুষ রয়েছেন যাদের রুট চাকরা কমপ্লিটলি ভালো, মানে আপনারা খুব কি বলবো, খুব ডিসিপ্লিন একজন মানুষ। তো সেই জন্য আপনাদের রুট খুব সুন্দর, মানে রুট চাকরা থেকে আপনাদের খুব ভালো লাইট বের হয়। আপনারা সেটা হয়তো অনেকেই হয়তো যারা মেডিটেশন রেগুলার করেন তারা হয়তো আপনারা জানেন যে আমাদের 7টা চাকরা থাকে, তার মধ্যে থেকে ফার্স্ট চাকরা হচ্ছে রুট চাকরা, যেটা আমাদেরকে আমাদের লাইফের ব্যালেন্স শেখায়। তো আপনারা নিজেদের লাইফের ব্যালেন্সটা খুব ভালো রাখতে পারেন, সেটা লাইফে হোক, সেটা পার্সোনাল লাইফে হোক, সেটা কাজের ক্ষেত্রে হোক, আপনারা খুব মানে ব্যালেন্স করে চলেন সব কিছু। তা আমি দেখব যে এই new moon আপনাদেরকে কী দিচ্ছে। ওকে, এই new moon আপনাদেরকে একটা নতুন বিগিনিং দিচ্ছে। আপনাদের অ্যাগেন আপনারা লাইফে একটা মেজর কিছু চেঞ্জ চলছে, লাভ লাইফে হওয়ার চান্স সব থেকে বেশি, এবং কোনো বড় ডিসিশান আপনারা নিচ্ছেন এই new moon ফেজে, বা আপনাদের লাইফে একটা নতুন কিছু শুরু হচ্ছে যেটা মোস্টলি আপনাদের লাভ লাইফ রিলেটেড বেশি। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যাদের বিয়ে হয়তো এই বছর হবে, এবং এই বিয়ের সিদ্ধান্তটাই আপনাদের লাইফে কিন্তু সবথেকে বড় সিদ্ধান্ত। এবং আমি যেটা প্রথমে বললাম যে আপনাদের মেজর কিছু চেঞ্জ হচ্ছে, আপনারা একটা নতুন সাইকেলে শুরু হচ্ছে আপনাদের, এবং সেটা আপনাদের কি বলবো, আমি tarot এত এক্সপ্লেন করতে পারি না <laughs> কারণ আমি পুরোটা runes করি। তো আমার tarot কার্ডের চ্যারিয়ট কার্ডটা মনে পড়ছে, চ্যারিয়টটা আমার ভিশনে আসছে। তো মেনলি আপনাদের লাইফে কোনো নতুন মানুষের এন্ট্রি হচ্ছে, বা কোনো নতুন কিছু, কোনো কাজ হতে পারে, কোনো পার্সন হতে পারে, কোনো বড় জায়গায় ইনভেস্ট করা হতে পারে, সেই রকম কোনো বড় নিউজ আপনাদের লাইফে কিন্তু আসছে এই new moon ফেজে।
এবং আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গা থেকে বেরিয়ে এক সামনের দিকে এগিয়ে যেতে। অর্থাৎ আপনাদেরকে বলা যে পুরনো যা কিছু আছে সেগুলোকে কমপ্লিটলি রিলিজ করে, সেটা সম্পর্ক হোক, সেটা কাজ হোক, সেটা যেটাই হোক না কেন, যেটাতে আপনি কমফোর্টেবল নন, সেই জায়গাটা থেকে বেরিয়ে আপনাদেরকে সামনের দিকে তাকাতে, মানে আপনাদেরকে মুভ করতে বলা হচ্ছে। এবং এই new moon আপনাদেরকে কমপ্লিটলি আপনাদের 7 চাকরার ব্যালেন্স নিয়ে আসছে। মানে আমি প্রপার এটা আমার ভিশনে আসছে যে আপনাদের পুরো বডি থেকে, বা এটা আপনাদেরকে ফিল করতে বলছে যে আপনারা আপনাদের পুরো বডি থেকে আমাদের যে 7টা চাকরা আছে সেই চাকরার যে লাইট সেটাকে ফিল করতে এবং মাদার আর্থের এনার্জির সাথে নিজেদেরকে কানেক্ট করতে। সবথেকে ভালো আপনারা আজকে রাতে প্লিজ আপনারা গ্রাউন্ডিং মেডিটেশন করবেন, বা যারা যারা new moon meditation নিতে চান, আমরা দিই new moon meditation, full moon meditation, তো আপনারা প্লিজ আপনারা new moon মেডিটেশনটা আপনারা করতে পারেন, সেটা আজকের জন্য আপনাদের খুব ভালো কাজ করবে। এবং আপনাদেরকে ইউনিভার্স একটা বিশাল বড় ব্লেসিংস দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে একটা আপনাদের লাইফ পার্টনার দিচ্ছে, বা এমন কোনো মানুষ বা আপনাদেরকে নিজের সাথে কানেক্ট করাচ্ছে। পার্টনার দেওয়া মানে যে সবসময় যে একটা অন্য ব্যক্তি হবে সেরকমটা নাও হতে পারে। নিজের সাথে নিজেকে কানেক্ট হওয়াটাও কিন্তু একটা বিশাল বড় একটা পাওয়া। আমরা অনেক সময় নিজেদের সাথে কানেক্ট হতে পারি না, তো এই new moon কিন্তু আপনাদেরকে এগুলো দিচ্ছে। এটা খুবই ভালো জিনিস। এবং আপনাদের মধ্যে না একটা আপনারা ফিল করছেন, বা বিশেষ করে এই নিউ মুনটাতে, আজকের দিনটাতে স্পেশালি আপনাদের বডির মধ্যে একটা অদ্ভুত পজিটিভ এনার্জি আপনারা ফিল করছেন। মানে আমি এই রিডিংটা শুরু করার আগে ইনফ্যাক্ট ফার্স্ট পাইলও যখন আমি করছিলাম তখনও কিন্তু আমি এটা ফিল করিনি, আমার এই এনার্জিটা যেটা আমি আপনাদের ক্ষেত্রে ফিল করতে পারছি। আপনাদের স্পোকেন পাওয়ার খুব ভালো, আপনারা খুব সুন্দর কথা বলতে পারেন, সেই জন্য আপনারা কেউ কেউ হয়তো রেডিও জকি হতে চেয়েছিলেন বা আপনারা রেডিও জকি হতে চান, বা আপনারা এমন কোনো কাজ করতে চান যেখানে আপনি কথা বলবেন বা আপনি লিখবেন, আপনি খুব ভালো লিখতেও পারেন। অটোমেটিক রাইটিং করুন আপনারা এই নিউ মুনে, আপনাদের খুব ভালো কাজ করবে। বুঝতে পারবেন যে আপনারা কি চাইছেন, কি হচ্ছে, আপনারা বুঝতে পারবেন। কিন্তু অটোমেটিক রাইটিং যখনই আপনারা করবেন তখনই আপনারা নিজেদের এনার্জিটাকে গ্রাউন্ডেড রেখে তারপরেই কিন্তু অটোমেটিক রাইটিং করতে বসবেন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব।
ডান্স, নিজেদেরকে নিজেদের লাইফটাকে এনজয় করতে বলা হচ্ছে আপনাদেরকে। যেটা আমি বললাম যে আপনাদেরকে সামনের দিকে মুভ করতে বলা হচ্ছে, একটা জায়গায় থেমে না থেকে। কানেক্ট উইথ ফায়ার, আপনারা যদি কোনো কিছু রিলিজ করতে চান বা কোনো কিছু ম্যানিফেস্ট করতে চান, সেটা আপনারা Burning bowl করতে পারেন বা আপনারা ক্যান্ডেল জ্বালাতে পারেন, দুটোই ভালো কাজ করবে। মেক এ আল্টার, নিজেদের একটা সেফ প্লেস তৈরি করুন যেখানে আপনি নিজে খুব কমফোর্টেবল, নিজে খুব সেফ। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আজকের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।